আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল Beklo ten tablet. Beklo ten ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেক্লো টেন ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে beklofen, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক অপসনিল ফার্মা লিমিটেড। beklofen মূলত muscle relaxant বা পেশি শিথিলকারী ঔষধ হিসাবে ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে স্নায়ুতন্ত্রের যে সকল রোগে পেশি শক্ত হয়ে যায় বা অস্বাভাবিক টান পড়ে, ব্যথা এবং খিঁচুনির সৃষ্টি হয়, স্নায়ুতন্ত্রের এমন সব রোগগুলির ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার হয়ে থাকে, যেমন multiple sclerosis, cerebral palsy, spinal cord injury বা মেরুদণ্ডের আঘাত, স্ট্রোক ইত্যাদির কারণে মাংসপেশিতে টান, ব্যথা, খিঁচুনি, হাত পা নাড়াতে সমস্যা, হাত পায়ে দুর্বলতা বা অবশ লাগা, ভারসাম্য হারানো, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, চোখে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আর এমন সব সমস্যা একজন চিকিৎসক এই ওষুধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধটি স্নায়ু ও পেশির মধ্যে অস্বাভাবিক সিগন্যাল কমিয়ে দেয়, ফলে পেশির টান, শক্ত হয়ে যাওয়া বা খিঁচুনি ধীরে ধীরে কমে আসে, পেশিকে শিথিল করে এবং ব্যথা ও অস্বস্তি কমাতে সাহায্য করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বেক্লো টেন ট্যাবলেটটি একটি করে দিনে দুই থেকে তিনবার খাবার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ওষুধটি সেবনে মাথা ঘোরা, দুর্বল লাগা, বমি বা বমি ভাব, রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা বেক্লোফেনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও এই ঔষধ সেবনকালীন সময়ে অ্যালকোহল পান করা উচিত নয়, এতে পার্শ্ব প্রতিক্রিয়া আরও বেড়ে যেতে পারে। প্রতিটি বেক্লো টেন ট্যাবলেটের বর্তমান মূল্য দশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।